ভাবো তো, যদি তোমার পুরো গ্রাম ভেসে যায় বন্যার জলে, চারিদিকে শুধু পানি আর পানি, আর তখন বেঁচে থাকার একমাত্র উপায় হয় একটা কলাগাছের ঘর। অসম্ভব শোনাচ্ছে, কিন্তু এই গল্পে সেটাই ঘটেছিল। অনেক দিন আগের কথা, এক গ্রামে থাকত লালু আর তার মা। তারা ছিল গরিব, কাঁচা ঘরে থাকত। প্রতিবেশীরা প্রায়ই তাদের নিয়ে মজা করত। প্রতিবেশী বলতো, এই ঘর কতদিন টিকবে, এক ঝড়েই ভেসে যাবে। কিন্তু লালুর মা হাসি মুখে বলতেন, আমাদের ঘর মাটির নয়, কাঠের নয়, কলা গাছ দিয়ে বানানো। আর কলা গাছ কখনো হার মানে না। সবার কাছে অদ্ভুত লাগলেও তারা খুশি মনে সেখানে থাকত। একদিন হঠাৎ আকাশে কালো মেঘ জমে উঠল, বজ্রপাত, প্রবল বৃষ্টি, আর নদীর পানি বেড়ে পুরো গ্রাম ডুবিয়ে দিল। বড় বড় বাড়ি, দোতলা ইটের ঘর সব ভেসে গেল। মানুষ আতঙ্কে পালাচ্ছে। লালু ভয় পেয়ে মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমাদের ঘরও তো ভেসে যাবে। মা শান্তভাবে বললেন, না বাবা, এই ঘর ভেসেই বাঁচাবে আমাদের। পানি ঢুকে গেল গ্রামে, সবাই ডুবে যাচ্ছে। কিন্তু আশ্চর্য, লালুর কলাগাছের ঘরটা ভেসে ভেসে নদীর ওপর দিয়ে ভাসতে লাগল, যেন নৌকর মতো। প্রতিবেশীরা পানির মধ্যে থেকে চিৎকার করে বলল, বাঁচাও, আমাদেরও ওঠাও তোমাদের ঘরে। লালু আর তার মা হাত বাড়িয়ে সবাইকে টেনে তুলল। ছোট্ট কলাগাছের ঘরেই সবাই একে অপরকে বাঁচিয়ে রাখল। কয়েকদিন পর বন্যা থেমে গেল, পানি কমল। গ্রামে ফিরে এসে সবাই দেখল বড় বড় বাড়ি ভেঙে গেছে, কিন্তু লালুর কলাগাছের ঘর বেঁচে আছে। প্রতিবেশীরা লজ্জা পেয়ে বলল, আমরা তোমাদের নিয়ে হাসাহাসি করেছি, অথচ তোমরাই আমাদের জীবন বাঁচালে। লালুর মা হাসি মুখে বললেন, যা ছোট মনে হয় তাই কখনো কখনো সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। এই গল্প আমাদের শেখায়, জীবনে অহংকার নয়, বিনয় আর সরলতাই আসল শক্তি। ছোট জিনিসকে অবহেলা করো না, কখন যে সেই ছোট জিনিসই তোমাকে বাঁচিয়ে দেবে তুমি জানো না।